আমার নাম জুবায়ের কাওলিন, আর আমি মহাকাশের ছবি তুলতে ভালোবাসি।
নভেম্বরের প্রথম সপ্তাহে দুর্লভ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন জুবায়ের কাওলিন। এরপরই নেট দুনিয়ায় শুরু হয় আলোচনা। ঢাকায় তার নিজের বাসার ছাদ থেকে তোলা Orion Nebula বা কালপুরুষ নীহারিকার ছবি শেয়ার করে তাকে ভাসানো হয় প্রশংসায়। পেশায় একজন অ্যানিমেটর ও চলচ্চিত্র নির্মাতা, কিন্তু শখের বশেই মহাকাশের ছবি তোলা কেওলিনকে নিয়ে জানার আগ্রহের শেষ নেই সবার। তাকে নিয়ে এত আলোচনার কারণও আছে। মূলত বাংলাদেশে বসে ব্যক্তিগত টেলিস্কোপে মহাকাশের গ্রহ নক্ষত্রের ছবি ধারণ হবে সেটা অনেকেরই ভাবনার বাইরে। আবার কেউ কেউ মনে করেন নাসার মতো অ্যারোনটিক প্রতিষ্ঠান ছাড়া এমন ছবি তোলা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। কিন্তু এই অসম্ভব কাজটিকে সম্ভব করেছেন জুবায়ের কাওলিন, তাও নিজের নকশা করা টেলিস্কোপ দিয়েই। জানা যায়, গত আটাশ অক্টোবর নিজের বাসার ছাদ থেকে জুবায়ের নিজের তৈরি টেলিস্কোপ দিয়ে Orion Nebula অর্থাৎ কালপুরুষ নীহারিকার ছবি তোলে। পরে সেই ছবি তার ফেসবুক পেজে পোস্ট করলে তা ভাইরাল হয়ে যায়। এর আগেও বিভিন্ন সময় তিনি আকাশ, সূর্য, চাঁদ কিংবা হর্স হেড নেবুলার মতো খালি চোখে দেখা যায় না এমন মহাকাশের বিভিন্ন গ্রহ নক্ষত্রের ছবি তুলে থাকেন। কেওলিনের এই আগ্রহের শুরু সেই বারো বছর বয়সে। কৌতূহলবশত চশমার গ্লাস দিয়ে টেলিস্কোপ বানিয়ে আকাশের তারা কাছ থেকে দেখার চেষ্টা করতেন তিনি। যদিও এরপর অনেকটা বছর বিরতির পর দুই হাজার আঠারো সালের দিকে পুরনো ভূত আবার তার মাথায় চেপে বসে মহাকাশের টানে। তারপর বিভিন্ন সময় নানান গবেষণার পর সেই কৌতূহলকে রূপ দিয়েছেন বাস্তবে, বানিয়ে ফেলেন একটি পূর্ণ টেলিস্কোপ। পেশাগতভাবে প্রায় বিশ বছর একজন অ্যানিমেটর, ভিএফএক্স আর্টিস্ট ও ফিল্ম মেকার হিসেবে কাজ করলেও জুবায়ের অ্যাস্ট্রোনমিক কাজে সময় ব্যয় করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। শখের বশে তোলা ছবিগুলো নিয়ে প্রদর্শনীরও ইচ্ছা আছে তার। আইরিন আয়াত, সময় সংবাদ।